একটা ডিম দিয়ে দিলাম। এবার কাঁটা চামচ দিয়ে ডিম আর চিনি মিশিয়ে নেব। যত সময় ডিম আর চিনি একসাথে না মেশে তত সময় কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিব। ডিম চিনি একসঙ্গে মেশানো হয়ে গেছে। এবার আটা দিয়ে দিব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। সাথে 1 চামচ কর্নফ্লাওয়ার দিব। হাফ কাপ আটা দিলাম, 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এবার এটি ভালোভাবে মিশিয়ে নিব। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিব। আপনারা চাইলে দুধ দিতে পারেন। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারের গোলাটা আপনারা যে এইরকম রাখবেন। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার ছাঁচটা তেলের ভিতরে ডুবিয়ে দিব। ছাঁচটা এবার ব্যাটারের মধ্যে চুবিয়ে দিব। তেলের মধ্যে এটা ছেড়ে দিব। পিঠাটি হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। রেডি হয়ে গেল ডিমের ফুলঝুরি পিঠা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। রেসিপিটা ভালো লাগলে ট্রাই করে দেখবেন।